এই ভদ্রলোকের পাঁচটি ছেলে। প্রথম ছেলের নাম ভাঙা, দ্বিতীয় ছেলের নাম বাসি, তৃতীয় ছেলের নাম পচা, চতুর্থ ছেলের নাম মুতে, আর পঞ্চম ছেলের নাম পাংচার। হঠাৎ একদিন এই ভদ্রলোকটির বাসায় অতিথি আসে। আরে আপনি এসেছেন, খুবই ভালো হয়েছে, ভিতরে আসেন, বসেন। এ ভাঙা, চেয়ারটা নিয়ে আয় তো। না থাক, আমি এখানে বসি। আচ্ছা ঠিক আছে, বসেন। আজকে কিন্তু খাওয়া দাওয়া করে যেতে হবে। বাসি, ভাত নিয়ে আয় তো। না না, খাবো না, জাস্ট খেয়ে এসেছি। আমার বাসায় এসে আপনি খাবেন না, এটা কখনো হয়? এই পচা, দই নিয়ে আয় তো। না না, দই খেলে আমার ঠান্ডা লেগে যায়, আমি কিছুই খাবো না। আপনি আমার বাসায় এসেছেন আর কিছুই খাবেন না, তাই কখনো হয়? কিছু না হলে অন্তত পানি তো খান। ওরে মুতে, এক গ্লাস পানি নিয়ে আয় তো। আরে থামেন মশাই, আমার কাজ আছে, আমি যাই। আপনি তো কিছুই খেলেন না, আমার তো খুবই খারাপ লাগছে। আচ্ছা পরে একদিন আসবো, আজকে যাই। আমি জানি আপনি হেঁটে এসেছেন, আমি কিন্তু আপনাকে হেঁটে হেঁটে যেতে দেব না। এই পাংচার, সাইকেলটা নিয়ে আয় তো।
No, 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 no.